সুত মারে মারে ভূতে এটা মানতো না, নড়ের ভূতারে আজকা।
ভাই আমার দাড়ি না জ্বালাইতে রে, কিন্তু আমার বাপ হইলো লোক হিসেবে অনেক ভালো।
এ বন্ধু, এবার যে শীত পড়ছে বন্ধু, আমার একটা আড্ডি গুড্ডি একটা আড়ু বাড়ু সারা শরীর কাঁপতাছে।
পরে আর কি কই আমরে বন্ধু, আসলে আমার তো আড্ডি গুড্ডি কাঁপতেছে না, লগে অন্য কাঁপতেছে, ঠান্ডা প্রচুর রে বাবা।
ই বন্ধু,
দেখ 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 দেখ, ঠ্যাঙ্গের অবস্থা দেখ, ইস নিয়ে গেছে, ঠ্যাঙ্গের নিয়ে গেছে। ইস বাবা রে, যেটা না পড়ছে লেফের তলে গেল কাম হতো না, তোর তো আগুন ধরা লাগবো, বুঝছস?
বন্ধু বন্ধু,
ও বাবা রে, কে কারে গেল রে, কারে গেল, কারে গেল, কারে গেল?
আরে রাখ বন্ধু, শীতের মধ্যে কেডা বন্ধু, কেডা গুলো ডাঙ্গা দেওয়ার টাইম আছে ওরা বন্ধু, শীতের মধ্যে না করতে ভাই।
আরে হন বড়া, লোকটা সিনা সিনা লাগতেছে, তুই ডাক দে, ডাক দে, দেই ফোনটা পরে দেখতাছি।
এই কেডা রে, এই যে শুনে দাও।
এই কেনাটা হেরে শীতের মধ্যে দেখতেছে বউলিয়া বাঁচাতেছি, বাইরে রাহাটি হওয়ার কি দরকার? হ্যাঁ আচ্ছা দেখি কেনাটা হে। আরে আরে হৃদয় ভাই দেখি, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। দেখছস, আমি তোর কইছিলাম আমার ফেসে সিনা সিনা লাগে। তো কই যাও তুমি ছোট ভাই? লগে তোমার সেরি গেল এটা।
আরে ভাই কি কইন, এটা তো সেরি না, এটা তো আমার বউ। কয়েকদিন আগে বিয়া শাদী করলাম, আবার বিয়া শাদী করাই দিল। শীতের মধ্যে আর কত হেলা থাকুন যা, এলেগে বুঝ যা ভাই, বুঝ যা, বিয়া শাদী করাই দিস.
এই কি কইটা? I high রে, তুই হেত্তা এই হেত্তা রি বলা কি দেওরে সস লগে বউলে করতেছে, চিন্তা করা যায় কারপর দেখছস? হাই রে আল্লাহ রে, কই যা দেশটার মধ্যে আদলাম না রে আমি। না না না, দেশটার মধ্যে আমি আদলাম না।
এই তুই সবাই রে কি তোর বাপের মতো মনে হরস? হেই বেড়ার তুতার মাঝে অনেকটা দাঁড়িয়ে হইছে না, হ্যাঁ তারা বিয়া হারা দিছে, আমি বিয়া হয়ে রাখছি। সবাই কি তোর বাপের মতো রে?
না, আমার বাপ তো মাদার চোদ, বুড়িয়া ধুন্দু লেগেছি, মরে যাই, মরে যাই আমার হনে, এই যে
তোর কপালে বিয়াও নাই কিয়া, তোর কপালে বিয়া নাই কিয়া, এরকম শীত আর 10টা যাইব, তোর কপালে বিয়া নাই,
মোর আমার হনে আমি বুড়িয়া ধুন্দু লেগেছি, দেখ না, মোর আমার হনে আমি আমার বেড়াইতো না, মানে বোধ বেড়াইবো কবে আমি এটাই বুঝি না।
এই তো এইব তোর কপালে।
আরে ভাই আমার দাড়ি না জ্বালাইতে রে, কিন্তু আমার বাপ হইলো লোক হিসেবে অনেক ভালো। এলেগে আমার কষ্ট দুঃখ এটা হ্যাঁ খুব ভালোভাবে বুঝে। আর আমার বাপ তো হইছে মনে হয় যে একটা ঘাড় তেলা, আমি বিয়া না করতে হলে আমার বেশি চিন্তা, আমি বাইর যাই রে ফেসা পারুন কেন আঙ্গুর রাস্তাঘাটে আটকে হেরা জিগার লাগে দূর, আমি আমার বউলে বাইর যাই, আমার তাউন গিয়া আমার ফেসাল লয়ে হেরা আও জায়গা।
দেখছো অপমান করে দিয়ে গেছে, কারো ম্যাচ কাপড় পরে যাই। আব্বা নদীর পথ
বিষয়টা বুঝলো দেখি।
তোর ফুনার গুলি আমি ফুনার গুলি মার, ইতে মধ্যে আমার বেউরু লাগবো তোর। আব্বা রে, আমি আইলাম না পানির পথ রেডিও, চলো চলো। তখন পাগলামি করছি করছি গিয়ে না পাগলামি উঠছে না, সুস্থ হয়ে যাওয়া লাগবো। এই নদীর পথ আব্বা বাচ্চা সত্রে বাবা বারো বাচ্চা কিছু আলাপ করা গুরুত্বপূর্ণ বাকি আছে।
মন্দির ঘুরতে মাথাটা আমার ফাটে।
রে তোমার বহা দিলে না আব্বা ডাক দিলে?
আরে না, বহা দিছি না, ডাক দিছি আমি সুন্দরীরা। পরে দরজার মধ্যে বাড়ি গেছি, তা বারো আরে দরজার মুখে খাড় রইছুন বারণ পার্সোনাল আলাপ করা মুখ কেউ আছে নাকি আবার? কেউ তো নাই, আইন বাইরে আইন।
হেই ভাই এবার কেয়ার পার্সোনাল আলাপ রে?
আছে আছে পার্সোনাল, আয়ো
হেই তোর পার্সোনাল আলাপ ভাই এবার কেয়ার পার্সোনাল আলাপটা।
পার্সোনাল আলাপ পরে করি আব্বা। আমি একটা প্রশ্ন করি, কইছেন না কয়টা আঙ্গুল?
হেই কয়টা আঙ্গুল ফাইজলাম এর আছে না ফার্স্ট আঙ্গুল।
পাঁচটা আঙ্গুল, সঠিকটা কইছেন।
হ্যাঁ
আচ্ছা বাবা, দেবেন জনুবে কি দেখা যা
বা ওর কথা আসমান সাদা।
বলে শিওর হইলাম যে আমি চোখকে দেখুন অন্ধ না।
এই অন্ধ কাছে কি করে? অন্ধ থাকলে তুই ওষুধ কিবা বুঝছই না কথা ক।
এইটা তাইলে আমি মানতাম না, তুই চোখে সব দেওয়াস, এই পাঁচটা আঙ্গুল উর্ফে সাদা আসমান দেওয়া, তুই সব দেওয়াস। এই যে আমি যে ভুল হয়ে গেছি দেখ, চুল ফাইটটা গুন্ডুল হয়ে গেছে, দাড়ি বুঝা লাগে গেছে, তোর তো বড় বড় দাড়ি আমার বুঝ হয়ে গেছে আমার। তোর বাইরে আমার মুড়ি তোর সব বুঝ আমার বাইরে আমার তো রাস্তা আমি ওই বান্দর রাস্তা মেরি কই কই তুই মান্ডি বলতে গড় কে আজকা মিটটা তোর মাথা তুই কোন না কই ঢুকছস বারো তুই মান্ডির মতো আজকা আমার বেড়াই দিবি। শীত দেবা লাগছে, আর একটা মাসি আছে, হাই হাই রে বড় বুঝি এই শীত ভাইলাম না আমি বিধ ভাই গেলাম আমি বসে। ও তাহলে বারোশো না বারোশো না, এখন তো তাহলে কই রই
বাবা বাবা আস্তে আস্তে বাবা, ঠান্ডা ঠান্ডা বাবা, সোনা মানিক আমার ঠান্ডা বাবা।
ঠান্ডা আর কিছু নাই, শীত দেবা লাগছে, আর একটা মাসি আছে সবাই বউলা ঘুরে একটা দিন আবার বউলা ঘুরে আপনি বুড়ি হয়ে যাবা।
আরে আরে ফোন বাবা, আরে ফাগলাটা ফোন ব্যবস্থা সামনে শুধু করতে তুই চিন্তা করছিস বাবা।
আবার তো সামনে এসে তো মুই রে যাই বুড়ি হয়ে গেছি, সে আর বিয়া দরকার নাই, লাগছে।
হেই রে বড় খারো, আরে ব্যবস্থা ফোন, আরে সামনে শুধু ব্যবস্থা করতেছি তোর লাগিয়া।
তুমি তো লেফের তলে মার লইতে তো আমার কেন আছে?
সুতপারের মধ্যে জুতা ঠিক মতো পড়তে না, আবার বিয়া থাকবে যায়। এই বছর বিয়া হইতো না তোর, যত থাকবে মেরস তোর দরকার পড়ে তেজ যুদ্ধ করাম, তোর মারে তার লাগতাম, দরকার আরেকটা বিয়া হারাম, যত বিয়া হারাইতাম না এই বছর। সুত মারেনে মারানের ফুট বিয়া লাগে পাগল হয়ে গেছে গা। এই বয়সে সেইরা না লাগে টুকুর টুক খেলছি, লুডু খেলছি, মানে মারানের ফুটের জুতাটা ঠিক মতো পড়তারে না হন না, তাহলে বিয়া লাগে হয়ে পাগল হয়ে গেছে আল্লাহর পুত। তুই ন
আমি তুই না তোকে দেও না হুন বাবা কই যাস? বুঝলো বুঝলো, দাদি কইছে আমারে 12 বছর বয়সে এক মায়ের নিয়ে দিকে ভাগ্যে গেছিল, পরে তোর দৈরে আইনে আবার আমার ভালো লাগে বিয়া দিছে।
নাই না ক। এই রে বেটা, তোর দাদি মিছা কথা কইছে।
মিছা কথা হইছে না, হাজার কথা কইছে। ফাইলে তো দাও একটা মাস আছে সিধার, আমার এক মাসের মধ্যে বিয়া হয়ে লাগবো, হাতি দাও চালু কইরা। আমি তো কিছু বুঝি না।
তোর বিয়ার সামনে শুধু করে আমার রাগ যাইছে।
আবার সামনে শীত কথা কো, আবার সামনে শীত কে এই শীত করে দিব
তুই বেটা তুই জুতো তাই পিনতে পারছ না ঠিক মতো।
দুটা বিন্দার আমি বিয়া হরা তোমাকে বড় না মরে
সুত মারে মারানের ভূতে এটা মানতো না, নোটের ভূতারে আসকা।
মারে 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 হতে আছে বাড়িটা নাক টিপ দিলে দুধ বাড়িবে তোর ওখানে বিয়ার বা গেরা উঠছে এগুলা আবার ফুটনি দাদা তোর বিয়া। আচ্ছা দর্শক, কোনখানে এটার কি বিয়ার বয়স হয়েছে ওখানে?
বিয়ার বয়স হইছে না আমার, বুড়া দুন্দুল হয়ে গেছি গা। এখন আমার বিয়ার বয়স হইছে না। দর্শকটা হুনাও না, হুনাও গা, হুনাও গা। এই শীতে আমার বিয়া হয়ে লাগবো না হলে সুত মারলি বস একটা বাড়ি দেখা যাবে মাথা হড়ায় আলাম বুঝিস।